18 এপ্রিল কোলাঘাট থেকে শ্রীনগরের উদ্দেশ্যে বিমানে রওনা দিয়েছিলেন কোলাঘাটের বাসিন্দা দেবলীনা রাজ পণ্ডিত এবং তার স্বামী অভিজিৎ ব্যানার্জি। জঙ্গি হামলার 1 ঘন্টা পর প্রায় 4টে নাগাদ ওই এলাকায় পৌঁছান ওই দম্পতি। পেহেলগাঁওতে গিয়ে এগোচ্ছিলেন, তখনই অ্যাম্বুলেন্স এবং মিলিটারির গাড়ির সংখ্যা বাড়ছিল। তখনও বুঝে উঠতে পারেননি হোটেলবন্দি হয়ে পড়তে হবে। ওনারা তখনও পৌঁছানোর পরে হোটেলবন্দি হয়ে পড়েন। তবে হোটেলের মালিক সহ এলাকাবাসীরা যথেষ্ট সাহায্য করেন পর্যটকদের। প্রথম দিন সোনমার্গ, শ্রীনগর, গুলমার্গ দেখতে পেহেলগাঁও উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। পেহেলগাঁওতে দুদিন থাকার কথাও ছিল। এই ঘটনার পরেই রাতারাতি প্লেনে করে ফিরে আসেন ওই দম্পতি। প্রায় 20,000 টাকার বেশি দিয়েই ফিরতে হয়েছে তাদের। এখন আতঙ্ক রয়েছে তারা। প্রায় 28 জনের এই গ্রুপের সবাই নিরাপদেই ফিরেছেন।
দিন আগে আমার দাদা বৌদি চলে গেছেন। আমার এই ভাইঝি আমাদের খুব প্রিয়। আজকে যদি মানে বেশ কিছুদিন ধরে ওরা কোথাও যেতে পারেনি, এই সুদূর কাশ্মীরে ওরা এই প্রথম গেল। আমরা ভাবতেই পারি না যে এই কাশ্মীরের মতো জায়গায় এই ধরনের একটা জঘন্য ঘটনা ঘটবে। আমরা টিভিতে প্রথম দেখি, বিভিন্নভাবে টিভিতে দেখানো হচ্ছে কত মানুষ মারা যাচ্ছে, কীভাবে ফায়ারিং হচ্ছে। এইসব দেখে আমার দিদি, মানে ওর বড় পিসি, আমি ওর পিসিমণি হই, বড় পিসি অত্যন্ত কান্নাকাটি শুরু করে, বলে ও কোথায় আছে এখনই দেখো, আমার খুব খারাপ লাগছে। তা আমরা থাকতে পারিনি যে যার কেউ নেই আমরাই তাদের অত্যন্ত কাছের এবং আপন। আমাদের অবস্থা তো বুঝতেই পারছেন ওরা কিভাবে আছে, কোথায় আছে। আতঙ্কের মধ্যে আমরাও পড়েছিলাম। বারবার ওকে ফোন করা, কোনো আনসার পাইনি, কারণ নেট ছিল না পহেলগাঁওয়ে। শ্রীনগরে আসার পরে ও আমার মেসেজ দেখে ও আমাকে মেসেজ পাঠায়, আমরা সুরক্ষিত আছি এবং শ্রীনগরে এসে গেছি। তার আগে প্রচণ্ড দুশ্চিন্তায় ঘুম নেই।
আমরা 18 তারিখ রওনা দিয়েছিলাম। যখন হামলা হয়েছে ওটা আমরা জানতে পারলাম, ওটা বোধহয় 2:30 বা 3টে নাগাদ হয়েছে। আমরা পেহেলগাঁওতে পৌঁছোই ঠিক 4টে নাগাদ। তো আমরা, ওটা হয়েছে বৈশরণে, আমরা পৌঁছানোর খানিক আগেই ঘটনাটা ঘটেছে। আমরা ট্যুর পার্টির সাথে গিয়েছিলাম, সৃষ্টি ভ্রমণ সংস্থা। আমরা দুটো ট্রাভেলারে করে যাচ্ছিলাম। তো আমরা যখন পেহেলগাঁওতে ঢুকছি সেই মুহূর্তে আমরা দেখি যে একটা ভীষণ বিশৃঙ্খল অবস্থা। ঘোড়সওয়াররা এক একজনের হাতে 7টা 8টা ঘোড়ার রশি নিয়ে প্রায় শখানেকের ওপর ঘোড়া নিয়ে ছুটে ছুটে শহর থেকে বেরিয়ে যাচ্ছে। অজস্র গাড়ি পরপর বেরিয়ে যাচ্ছে এবং শহরে ঢুকছে পরপর অ্যাম্বুলেন্স এবং মিলিটারির বড় বড় গাড়ি।
এবং সমস্ত দোকানদাররা জটলা বাঁধিয়ে আছে এবং কিছু একটা থমথমে একটা ব্যাপার। আমরা বাসের, আমাদের যে ট্যুর অপারেটর রবীন্দ্রনাথ দাস, আমাদের বাসের যে ড্রাইভার বা আমরা সবাই বলছি কি ব্যাপার। ওনারা হোটেলে ফোন করলেন বা লোকালিটিতেও জিজ্ঞেস করলেন, কিন্তু সবাই বললেন একটু ছোট্ট ঝামেলা হয়েছে, কিচ্ছু হয়নি। তো সেটাই আমরা আশ্বস্ত হয়ে আমরা পৌঁছে যাই। কিন্তু আমাদের যেটা ধারণা, নিশ্চয়ই ওখানে যেভাবে এত পুলিশি প্রহরা, ওনাদের কাছে নিশ্চয়ই খবরটা এসে গিয়েছিল। যখন পহেলগাঁও আমরা প্রবেশ করছি, সেখানেই যদি আমাদেরকে আটকে দেওয়া হতো, তাহলে আমরা যে 24 ঘন্টা বিনিদ্র যাপন করলাম, তো সেটা বোধহয় ঘটতো না। আমরা সাথে সাথেই পেহেলগাঁওয়ের আগের থেকেই ফিরে আসতাম। আমরা ওখানে হোটেল ওয়ান্ডার ইনে ছিলাম। এবার পৌঁছেই যেহেতু একটু মেঘলা ছিল, আমি আর আমার হাজব্যান্ড ভাবলাম যে লিডার নদীটা একটু দেখে আসি হেঁটে। তো আমরা, ওটা বাজার এলাকা, তার মধ্যেই হোটেল। তো আমরা দুজনে হেঁটে যাচ্ছিলাম গলির মধ্যে দিয়ে, ওখানে লোকাল লোকেরা দেখালো। যেতে যেতে দোতলা থেকে দুটি বাচ্চা বলল, "अब जाओ मत, अब अभी হোটেল लौट जाओ।" আমরা কেন? না, ফায়ারিং हुआ है। খানিকটা দূরে গেলাম, আবার বলছে, "आप लोग कहाँ से हो? आप लोग क्यों आए हो? आप लोग लौट जाओ, फायरिंग हुआ है, मिलिटेंट ने हिंदुओं के ऊपर गोली चलाया है।" তো আমরা ভাবলাম বাচ্চারা একটা বোধহয় কিছু প্যানিক তৈরি করাচ্ছে, তো আমরা এগিয়ে গেলাম। তারপরে আমার পায়ের সমস্যা ছিল বলে আমি যেতে পারিনি পুরোটা, ফিরে আসছি। তখন এক ভদ্রমহিলা বললেন, "आप लोग तुरंत होटल में घुस जाओ, बाहर मत निकलो, इधर ठीक नहीं है।" তো বুঝে আমরা ফিরে এলাম। তারপর ফিরে এসে ওখানে তো নেট কাজ করে না, তো আমরা হোটেলের ওয়াইফাইতে যখন চালালাম, তখন দেখতে পেলাম যে কলকাতার বিভিন্ন চ্যানেলগুলোতে ফ্ল্যাশ করছে যে এই ঘটনাটা ঘটেছে। তখন অবধি দেখাচ্ছে একজন পর্যটক মারা গেছেন, চারজন গুরুতর আহত। তো তখন অবধি আমাদেরকে ওরা বলছে যে কিছু না, সব আন্ডার কন্ট্রোল।